স্বপ্ন দেখাইছিলি সবে তো কাইরা নিলি, আপন তার হতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে তোরই ছাবো, সেদিন তো আর পীরা পাইবা না। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলো না। আমার মন মাজারে তোমার স্মৃতি খুব যত্নে আঁকা, আমি বলতে গেলে তোমায় সখী পাই যে বুকে ব্যথা। তুমি ভালো থেকো সুখে থেকো করি যে প্রার্থনা, আমি অন্ধ হয়ে বন্ধ হয়ে বেঁচে আছি জিন্দা। তুমি ভালো থেকো সুখে থেকো করি যে প্রার্থনা, আমি অন্ধ হয়ে বন্ধ হয়ে বেঁচে আছি জিন্দা। আমার ভালোবাসা যাইও না গো বন্ধু তুমি আমায় ছাড়িয়া।